চন্দ্রীদাসার রজকিনী, আরে তারাই প্রেমের শিরোমণি গো, আরে চন্দ্রীদাসার রজকিনী, আরে তারাই প্রেমের শিরোমণি গো। ও তারে 18 সাল কিরাই কাইল, 18 সাল, ও তারে 18 সাল কিরাই কাইল, তবুও প্রেম ছাড়ল না দরদি, প্রেমের মরা জলে ডুবে না গো, প্রেমের মরা জলে ডুবে না। তুমি সুজন দেখা কইর পীড়িত, সুজন দেখা, ও তুমি সুজন দেখা, সুজন দেখা কইর পীড়িতি, মরলে যেন ভুলে না দরদি, প্রেমের মরা জলে ডুবে না I go, প্রেমের মরা জলে ডুবে না I go, প্রেমের মরা জলে ডুবে না I go, প্রেমের মরা জলে ডুবে না।
ইয়া করবো না, ডিস্টার্ব করবো না, মনে করেন অল্প 1 মিনিট। এলাকার যারা আছেন ময়মুরব্বী এবং যুবক ভাইয়েরা, আপনাদের প্রতি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের শিল্পী মহোদয়গণ, আসসালামু আলাইকুম। তো উনি অসুস্থ, বুঝছেন, এই আপনার আসন্ন কটিয়াদি উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোসাম্মদ লুপ্পা আক্তার, ওনাকে এই চাঁদপুরবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং কটিয়াদি উপজেলা পরিষদের এবং 10টি ইউনিয়নের পৌরসভা সহ 10টি ইউনিয়নের বাসীকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এখন উনি অসুস্থ, উনি হাঁসমার্কা ভোট দিয়ে একটি একটি ভোট দিয়ে এ এলাকা এবং কটিয়াদি উপজেলাকে সুন্দর মডেল উপজেলা করার জন্য ওনাকে সুযোগ করে দিবেন এবং আপনাদের কাছে একটি একটি ভোট ভিক্ষা করে নিয়ে এই কটিয়াদি উপজেলার বাসীর উন্নয়ন করার জন্য লুপ্পা বেগমকে একটি একটি হাঁসমার্কা ভোট দিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। কটিয়াদি উপজেলাবাসীকে লাল গোলাপের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
যাই হোক বাবা, অনেক চাইছে হাঁস মার্কা, আল্লাহ দুবাসা। হাঁস হইলে তো মনে হয় বেটা, আর হাসি হইলে বেটি। ঠিক আছে।